তাকওয়া মানে একজন ব্যক্তি, আমি ইমানদার, নিজেকে মনে করছি মুসলমান, এখন আমার করণীয় হলো আমার জীবনটা থাকবে তাকওয়ার উপর। কিসের উপর? তাকওয়া দুই জিনিস, সহজ কথায়, তারকুল মুনকারাত ফি'লুল খায়রাত। তাকওয়া হলো দুই জিনিস, আল্লাহর সমস্ত হুকুম, রাসূলুল্লাহর সমস্ত হুকুম পালন করা, আল্লাহ এবং রাসূলুল্লাহর সমস্ত নিষেধ বর্জন। খালাস। তাহলে আল্লাহর হুকুম যে পালন করে, আদেশগুলো, নিষেধগুলো যে বর্জন করে, এটাকেই বলে তাকওয়া, এরই বলে মুত্তাকি। আর ওই যে আগের ঈমান আর এই এখনকার এই তাকওয়া, এই দুই দৌলত, সম্পদ, নিয়ামত যার অর্জিত হলো হাসরের ময়দানে কসম, শুধু দাঁড়াবে, ফেরেশতা জান্নাত দেখাই দিবে, সিধা জান্নাত, সিধা জান্নাত, দাঁড়াবে আর জান্নাত। আল্লাহ বলে, শোনো শোনো বান্দা, আমি আল্লাহ জান্নাত বানিয়েছি কেবল মুত্তাকিদের জন্য। কার জন্য? বল। তাহলে ঈমান এবং তাকওয়া, ঈমান তাকওয়া আমার জীবনের পুঁজি, আমার জীবনের মূল অবলম্বন, এই দুইটা আমার লাগবেই। ঈমান আমার লাগবেই, তাকওয়া আমার লাগবেই, নাই তো কবরেও আমার মুক্তি নাই, হাসরের মাঠেও মুক্তি নাই, ফুলসেরাতেও মুক্তি নাই, জাহান্নাম থেকেও বাঁচার উপায় নাই, জান্নাতে যাওয়ার সুযোগ নেই। তাহলে জান্নাতে যদি যেতে হয়, জাহান্নাম থেকে যদি বাঁচতে হয়, কি লাগবে? দুই জিনিস, ঈমান এবং তাকওয়া। বলেন, যেটা তাকওয়া এটারে কয় নেক আমল, যেটা তাকওয়া এটারে কয় আমলে সালেহ। ও আমিলুস সালিহাত, এ যত জায়গায় আছে এটার যে অর্থ, তাকওয়ারও সেই অর্থ, একই কথা। যা তাকওয়া তাই আমলে সালেহ, যা আমলে সালেহ তাই কি? তাই তাকওয়া। তাকওয়া শুধু এইটা বলতে চাই, আপনি আমি আলহামদুলিল্লাহ মনে করেন সিদ্ধান্ত নিলাম যে আমি তো মুমিন, মুসলমান পরিচয় দেই, কাজেই আমি তাকওয়ার উপরে চলবো, মানে আল্লাহর হুকুমগুলো পালন করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমগুলো পালন করব, আল্লাহ এবং রাসূলের নিষেধগুলো বর্জন করব।